যাচ্ছে, যেরকম করে পৃথিবীর শ্রমিকরা, ইউরোপের শ্রমিকরা, আমেরিকার শ্রমিকরা আজকে মাঠে নেমেছে। সুতরাং আমরা এখনো পর্যন্ত আপনাদের দেওয়া গেজেটের দাবি তুলছি, আপনাদের করা চুক্তির দাবি তুলছি। আমাদেরকে সেই পথ আপনারা যদি দেখিয়ে দেন, আপনারা আপনাদের চুক্তি রাখবেন না, আপনারা গেজেট বাস্তবায়ন করবেন না, তাহলে আমাদের পথে আমাদের চলতে হবে। আমরা চাইব সমস্ত কিছুরই সামাজিক মালিকানা। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের স্মারকলিপি প্রদান করা হবে কলকারখানা অধিদপ্তরের মহাপরিদর্শক বরাবর। আমাদের কলকারখানা অধিদপ্তর অর্থাৎ শ্রম ভবনে এখান থেকে মিছিল যাবে। এই মিছিল গিয়ে সেখানে সমাবেশ করবে। আমাদের প্রতিনিধিরা মহাপরিদর্শককে স্মারকলিপি দিবেন। এই স্মারকলিপির অনুলিপি মাননীয় সচিব, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, মহাপরিচালক, শ্রম দপ্তর সহ সরকারের বিভিন্ন জায়গায় এই স্মারকলিপির অনুলিপি পৌঁছাবেন। এই স্মারকলিপির অনুলিপি অবশ্যই আমাদের সাংবাদিক ভাইয়েরা পাবেন, আমাদের প্রশাসনের অন্যান্য ভাইয়েরা পাবেন। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এই নিষ্পেষিত নিপীড়িত এই শ্রমিক শ্রেণীর পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। আপনাদের সহযোগিতা নিয়ে এই শ্রমিকরা প্রয়োজনে আগামী দিনে বৃহত্তর সংগ্রামে অগ্রসর হবে, সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।